এই ভিডিওতে আমরা জানব BNS SECTION 114, ধারা 114। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম BNS SECTION 113, যেখানে টেররিস্ট অ্যাক্টকে ডিফাইন করা হয়েছে এবং তার পানিশমেন্টকে মেনশন করা হয়েছে। যদি ভিডিওটি না দেখে থাকেন তবে ভিডিও সিরিজে গিয়ে অবশ্যই দেখে নেবেন। BNS SECTION 114 এর মধ্যে হার্টকে ডিফাইন করা হয়েছে। এর ডেফিনেশন আছে, whoever causes bodily pain, disease or infirmity to any person is said to cause hurt. মানে কোনো ব্যক্তি দ্বারা অপর কোনো ব্যক্তিকে আঘাত করা বা কোনোভাবে অসুস্থ করা বা কোনো অঙ্গকে ড্যামেজ করে যন্ত্রণা দেওয়াকেই হার্ট বলা হবে। এক্ষেত্রে এটি জরুরি না যে দুই ব্যক্তিকে সামনাসামনি উপস্থিত থাকতে হবে, দূর থেকেও এটি করা যেতে পারে। মানে কাউকে মানসিক আঘাত করাও হার্ট এর ক্যাটাগরিতে ধরা হবে। তখন এটি দেখা হবে না মানসিক আঘাত কতক্ষণ সময়ের জন্য হয়েছিল। যদি কাউকে অল্প সময়ের জন্য মানসিক আঘাত করা হয়েছে তখন তাকে হার্ট মানা হবে এবং এটি ধরে নেওয়া হবে BNS SECTION 114 এর অনুসারে অপরাধ হয়েছে। মানে কোনো ব্যক্তির দ্বারা করা এমন অপরাধ যেখানে অপর ব্যক্তির মৃত্যুর আশঙ্কা নেই আর না সেই কাজের দ্বারা কারো মৃত্যু হতে পারে, তখন সেই ধরনের অ্যাক্টিভিটিকে হার্ট এর ক্যাটাগরিতে ধরা হবে। হার্ট দু ধরনের হয়, এক নর্মাল হার্ট, দুই grievous hurt. BNS section 114 normal হার্টকে define করে, যার মধ্যে কারো উপর হামলা করা, ঘুষি মারা, কোনো অঙ্গ ভেঙে দেওয়া, ছুরি দিয়ে আঘাত করা, এই ধরনের জিনিসগুলো এই ক্যাটাগরির মধ্যে আসবে। এই ছিল BNS SECTION 114। আশা করছি বুঝতে পেরেছেন। খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি।
যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে BNS এর প্রতিটি সেকশন আমরা বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।